আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আমরা hundred percent authentic Pakistani lawn, একেবারে হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট থাকবে। বারবার বলতেছি এটা হচ্ছে hundred percent authentic Pakistani product, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আজকের ভিডিওতে ধামাকা একটা রিজনেবল প্রাইস থাকবে। প্রতিটার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, ফেব্রিকের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর নিচে থাকবে হচ্ছে ড্রেসের স্লিপের জন্য একেবারে ফুল স্লিপ হওয়ার জন্য একটা বড় সড়ো কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি একটা ড্রেসের। আচ্ছা, এইটা হচ্ছে ব্যাক পার্টটা, কন্ট্রাস্ট কতটা সুন্দর, চাইলে আপনি এটাও ফ্রন্ট পার্ট ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে কোন ব্র্যান্ডের, এটা হচ্ছে কারিজমার, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অথেন্টিক পাকিস্তানি লোন, শিফন ওড়না ভেরিয়েন্ট। অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। প্রতিটা ড্রেস নাইস অ্যান্ড প্রতিটার প্রাইস থাকবে একেবারে কম। এটা সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের, আর দোপাট্টা দেখিয়ে দিব, শিফনের মধ্যে থাকবে দোপাট্টা, পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর থাকবে। এই যে দেখেন, নর্মালি শিফনের ওড়না কিন্তু এত বড় হয় না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। এ হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল দোপাট্টা। ওকে, চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, কালারটি অরেঞ্জের মধ্যে থাকবে। এই যে দেখেন এখানে লেখা আছে কারিজমা ডিজিটাল লোন কালেকশন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু Pakistani product, hundred percent Pakistani product. এগুলি কিন্তু অনেক হাই প্রাইসে সেল হয়, কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকের ভিডিও দেখে যারা নেবেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, কারণ আমাদের কাছে খুবই অল্প প্রোডাক্ট আছে। যারা হচ্ছে আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র আট পনেরোশো টাকা করে থাকবে। এগুলি কিন্তু পঁচিশশো টাকা পর্যন্ত সেল হয়ে থাকে পাকিস্তানি অরিজিনাল শিফন ওড়নার লোন, কিন্তু আমরা মাত্র পনেরোশো টাকা করে দিয়েছি। আমাদের স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। চলে যাবো হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইনে। এইটা দেখেন, পেস্টের মধ্যে থাকবে, সাইডে একটা প্যানেল করা আছে, এটা আপনারা হাতা এবং নিচের জামার অংশে দিতে পারবেন। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পাকিস্তানি, প্রতিটা dress hundred percent Pakistani Charisma ব্র্যান্ডের। অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে, স্টকে খুবই সীমিত, অনলি পনেরোশো টাকা করে থাকবে আজকের ভিডিওতে। এগুলোর যে কাপড়ের কোয়ালিটি, আপনারা যখন ফিজিক্যালি কাপড়টা ধরবেন দেখবেন, তখন কিন্তু বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কতটা কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটা ব্যাকপার্ট ড্রেসের, এটা হচ্ছে নিচে স্লিপের জন্য চলে যাবে, একেবারে ফ্রি সাইজ, যত হেলদি হোক না কেন সবার হবে অনায়াসে কাপড়গুলি। চাইলে এগুলি দিয়ে আপনারা সুন্নতি জামাও বানাতে পারবেন, এত পরিমাণের কাপড় দেওয়া থাকবে। ওকে, এটার ওড়না এবং সালোয়ারের কন্ট্রাস্টটি আমরা দেখিয়ে দিব। এইটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, কত দারুণ একটা ওড়না ভিউয়ার্স। প্রাইস অনুযায়ী আমরা যে প্রাইস দিছি এই প্রাইসে এগুলি বাংলা যে আমাদের বাংলাদেশে যে লোনগুলি হয় ওগুলি কিন্তু সেল হয়, কিন্তু আমরা এই বাঙালি প্রাইসে দিয়ে দিচ্ছি Pakistani dress, hundred percent Pakistani dress, hundred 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 percent. বারবার বলতেছি প্রাইস কম ভেবে কিন্তু কেউ ভুল করবেন না যে এটা লোকাল প্রোডাক্ট, এটা কিন্তু hundred percent authentic Pakistani dress. অবশ্যই আমরা ডিসকাউন্ট দিতেছি আমাদের অল্প কিছু প্রোডাক্ট, যারা আগে পারচেস করবেন তারা এই প্রাইসে পাবেন। এটা হচ্ছে আরও একটা কালার, আরও একটা প্রিন্ট। প্রতিটা ডিজাইন প্রিন্ট খুবই স্ট্যান্ডার্ড, কালারগুলি খুবই ক্লাসি। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা করে। এটা হচ্ছে মেরুনের মধ্যে সালোয়ার থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা পিওরের ওড়না থাকবে, একেবারে পিওরের ওড়না, পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বড় থাকবে। পিওরের ওড়না কিন্তু নর্মালি এত বড় হয় না। এই যে দেখেন কতটা বড় ওড়না দেওয়া, কতটা বড় ওড়না দেখেন, এগুলো পিওরের মধ্যে কতটা বড় ওড়না। প্রাইস মাত্র পনেরোশো টাকা করে থাকবে আজকের ভিডিওতে, অনলি পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগে এখনই এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা একসাথে ছয়টা নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই, একসাথে ছয়টা যারা নেবেন। আর সিঙ্গেল প্রাইস অনলি পনেরোশো টাকা, দ্রুত নিতে হবে, স্টকে খুবই সীমিত প্রোডাক্ট, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কালার খুবই সুন্দর হবে। এই যে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কালার গ্যারান্টি পেয়ে যাবেন প্রতিটার, হান্ড্রেড পার্সেন্ট। ওকে, চলে যাবো হচ্ছে এটার সালোয়ার এবং দোপাট্টায়। এটা দোপাট্টা দেখেন কতটা দারুণ, শিফনের থাকবে কিন্তু, হ্যাঁ একেবারে সফট শিফনের মধ্যে, অরিজিনাল যেই ভাইবটা পাবেন ওইটাই। এটা হচ্ছে সালোয়ার ব্ল্যাক কালারের। চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। প্রতিটা ডিজাইন কিন্তু সুন্দর, আর প্রাইসটা মাত্র পনেরোশো টাকা করে থাকবে। ভিউয়ার্স, যারা এখনো Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না। এই ডিজাইনটা দেখেন, অরেঞ্জের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর ফ্লাওয়ারের প্রিন্টগুলি একেবারে থ্রি ডি একটা প্রিন্ট। এটা হচ্ছে স্লিপের জন্য কাপড় চলে যাবে এক্সট্রা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ড্রেসের ব্যাক পার্ট। আর সালোয়ার থাকবে ম্যাচিং কালারের মধ্যে। আর দোপাট্টাটা এটার অনেক সুন্দর, এটার দোপাট্টা অনেক সুন্দর। এই যে দেখেন কতটা ইউনিক একটা দোপাট্টা, শিফনের মধ্যে থাকবে, তা মাত্র পনেরোশো টাকা করে থাকবে। বারবার বলতেছি সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, কারণ এত কমে পাকিস্তানি ড্রেস পাওয়া কখনোই পসিবল না। আমরা যদি এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা এই যে এটা পুরোটাই কিন্তু সেলফ ওয়ার্ক করা, এটা এটা শুধু প্রিন্ট না, এটা পুরোটাই একটা থ্রি ডি একটা ভাইব দিবে আপনাকে যখন আপনি হাত রাখবেন উপরে। এই যে দেখেন কতটা জোস ডিজাইনটা, কতটা জোস, Wow, hundred percent Pakistani dress মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। ড্রেসের ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস, ব্যাক পার্টটা কতটা গর্জিয়াস, নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন, মানে পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলা যায়, কারণ এগুলি কিন্তু দুই হাজার টাকার উপরে ড্রেস, আমরা আজকে পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি অনলি। দুই হাজার তো আমি কমই বলছি, এগুলি পঁচিশশো করে সেল হয়। জাস্ট আপনাদের একটা বক্স দিবে, প্রিমিয়াম একটা বক্স দিবে, দিয়ে কিন্তু ওই পঞ্চাশ টাকার বক্সের দাম নিয়ে নিবে আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা, কিন্তু আমরা একেবারে চিপ প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা থাকবে খুবই দারুণ একটা ওড়না, প্রাইস অনলি পনেরোশো টাকা থাকবে আজকের ভিডিওতে ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা করে থাকবে।
ওকে, এটা চলে যাবো হচ্ছে আমরা আরও একটা ডিজাইনে। এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর হবে। ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি এত জোস কোয়ালিটি, যেহেতু পাকিস্তানি একেবারে প্রিমিয়াম কাপড় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিন্তু কাপড়ের সাথে। ড্রেসের ব্যাক পার্ট যদি এক নজরে দেখাই, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে স্লিপের জন্য কাপড় থাকবে। প্রাইস অনলি পনেরোশো টাকা। এটা থাকবে ম্যাচিং কালারের একটা সালোয়ার, আর ওড়না দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগে এখনই এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন এটা কিন্তু উল্টো পার্ট দেখাইতেছি, তারপরে কতটা শাইনি দেখাচ্ছে, কতটা কালারফুল দেখাচ্ছে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু ড্রেসগুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই দ্রুত নিতে হবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আপনাদের নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করে নিতে হবে, কারণ পনেরোশো টাকায় ড্রেস দিচ্ছি, পাকিস্তানি ড্রেস, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এ হচ্ছে অরেঞ্জের মধ্যে থাকবে, এটা খুবই অসাধারণ একটা ডিজাইন, অরেঞ্জের মধ্যে, নিচে স্লিপের জন্য কাপড় পেয়ে যাবেন। ওকে, এটা সালোয়ার ওড়না দেখিয়ে দিব। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এটা সিমিলার থাকবে। এটা থাকবে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টা। খুবই নাইস, দেখেন কত সুন্দর, কত বড়, মানে শিফনের ওড়না কি এর থেকে বড় হয়? আপনারাই বলুন, কমেন্ট করে জানাবেন ওড়নাগুলোই বড় কিনা। হান্ড্রেড পার্সেন্ট বড় হবে। প্রাইস অনলি পনেরোশো টাকা থাকবে আজকের ভিডিওতে। ওয়াও, এইটা দেখেন কতটা জোস, প্রিন্টগুলি দেখেন কতটা ক্লিয়ার, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট। হ্যাঁ, কারিজমা ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি লোন মাত্র পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা আজকের ভিডিওতে। ওকে, এটার সালোয়ার থাকবে সেম ম্যাচিং কালারের মধ্যে, একটু হালকা কন্ট্রাস্টই। আর এই থাকবে দোপাট্টা, প্রতিটা শিফনের থাকবে দোপাট্টা। ওড়নাটা কতটা ক্লাসি একটা ওড়না। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা করে আজকের ভিডিওতে। দ্রুত দ্রুত নিয়ে নেবেন, স্টকে খুবই সীমিত প্রোডাক্ট। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই দারুণ একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ড্রেসের, একেবারে অরিজিনাল পাকিস্তানি লোন। বারবার বলতেছি কেউ মিস করবেন না, কারণ পনেরোশো টাকা অনলি। এগুলি মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকা করে সেল হয়, আমরা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। সো কেউ মিস করবেন না। এটা সালোয়ার থাকবে, আর এই থাকবে দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর, দেখুন এই থাকবে সে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা হবে। দাম থাকবে মাত্র পনেরোশো টাকা করে ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই ড্রেস কোথাও পাওয়া পসিবল না, শুধুমাত্র কিন্তু Shahana Enterprise দিচ্ছে। এই যে এটা লাস্ট ওয়ান কালেকশনটা দেখেন কতটা জোস অ্যান্ড ইউনিক প্যাটার্নে। এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা আর ব্যাক সাইডটা এটা দেখেন অন্য একটা কন্ট্রাস্ট। এই হচ্ছে ব্যাক সাইড, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিপের জন্য। প্রতিটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলি যেমনই প্রিন্ট হোক কিন্তু কাপড়ের যে কোয়ালিটি এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ফিল দিবে আপনাকে, কারণ hundred percent Pakistani authentic product. Price only পনেরোশো টাকা। বারবার বলতেছি কেন, কারণ এই প্রাইসে কোথাও পাওয়া সম্ভব না। এগুলি পঁচিশশো টাকা লাগবে মিনিমাম, কিন্তু আমরা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। স্টকে খুবই অল্প প্রোডাক্ট। তাই এই ছিল হচ্ছে আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।